আসসালামু আলাইকুম। HSC 25 batch, তোমাদের যে কম্পালসারি সাবজেক্টগুলো ছিল সেগুলোর পরীক্ষা হয়ে গিয়েছে। এখন তোমাদের গ্রুপ সাবজেক্টের পরীক্ষা সামনে। তো ফিজিক্স দিয়ে সায়েন্সের পরীক্ষা শুরু এবং এই ফিজিক্সের আগে টাইম ম্যানেজমেন্টটা অনেকটা ইম্পর্টেন্ট, because ফিজিক্সের আগে তোমাদের বন্ধ দিয়েছে ফার্স্ট পেপারের আগে একদিন, সেকেন্ড পেপারের আগে একদিন। টাইম ম্যানেজমেন্ট কেন ইম্পর্টেন্ট সেটা শুরুতে একটু বলে নিই। অনেক পরীক্ষার্থী তোমরা এই কয়েকটা পরীক্ষায় ফেস করেছো যে তোমরা পরীক্ষার হল থেকে এসে চিন্তা করো যে আমি আজকে ফাটায় পড়ে ফাটায় ফেলবো, বা শুরুর দিন অনেক পড়ার টেন্ডেন্সি থাকে, হয়তো পড়ো, বা তারপরের দিনে দেখা যায় মাঝখানে যে গ্যাপটা, সেই গ্যাপে একটু কম পড়া হয়, লাস্টের দিকে যা মনে পড়ে হ্যাঁ আমার তো পড়া অনেকগুলো বাকি আছে, অনেক কিছু পড়তে হয়, গোজা মিল দিয়ে একটা রিভিশন দাও, মন মতো রিভিশন হয় না, মন মতো রিভিশন না দিলে এত বছরের পরিশ্রমটা অনেকটাই বৃথা যায়। তখন কাজ কি, প্রত্যেকটা দিনকে এক একটা রিভিশনের ডের জন্য ফুললি সেট করা। কীভাবে সেট করবো? তোমার হচ্ছে ফিজিক্স ফার্স্টের আগে 2.5 দিন, ফিজিক্স সেকেন্ডের আগে 2.5 দিন বন্ধ আছে। কীভাবে 2.5 দিন? তুমি আজকে 7 তারিখে পরীক্ষা দিয়ে আসতেছো, আজকের পর থেকে যে হাফ ডে এবং তারপরে 8 এবং 9 তারিখ 10 তারিখে তোমাকে ফিজিক্স ফার্স্ট পেপার পরীক্ষা। তো এই 2.5 দিনে তোমার চ্যাপ্টার শেষ হবে 7টা, সেকেন্ড পেপারের ক্ষেত্রেও 7টা। 7টা কীভাবে সেট করতে পারো? তুমি সাপোজ আজকে 2টা শেষ করতে পারো, আজকে দুইটা শেষ করো, সাপোজ সোজা সোজা 2টা শেষ করে দিলাম, যেন তোমাকে একটা বুস্ট আপ আসে, হ্যাঁ 2টা শেষ করছি 5টা শেষ করতে পারবো। আজকে যদি 2টা শেষ করে দাও, আজকে 2টা শেষ করার পর তোমার থেকে 5টা, সেই 5টা যদি 3টা বা 4টা তুমি কালকে শেষ করে দাও, 2টা আর 4টা হয় তোমার 6টা, এবং লাস্টের দিনে তুমি 1টা বা 2টা রাখো, মানে কম সংখ্যক লাস্টের দিনে রাখবা, যেন লাস্টের দিনে, হ্যাঁ এখন কেন কম সংখ্যক লাস্টে রাখতে বলতেছি, because লাস্টের যে লাস্ট রাতটা, সেই রাতটায় তুমি সবগুলো ওভারঅল আরেকবার রিভিশন দিবা, এবং আরেকবার রিভিশন দেওয়ার সাথে সেখানে কিছু মনে অনেক খুঁত থাকবে সেগুলো ক্লিয়ার করবা। এবং তোমার হচ্ছে লাস্টের দিকে কেন আমি জায়গা রাখতে বলছি, কারণ দেখা যাবে এই যে আজকে 2টা চ্যাপ্টার রিভিশনে দেখবা যে কিছু একটু বাদ রয়ে গেছে, কালকে 3টা 4টা যখন বলছি রিভিশন দিতে বা 3টা রিভিশন দিতে দেখবে কিছু বাদ রয়ে গেছে, ওই বাদগুলো কিন্তু তোমার লাস্ট দিনে ফিল আপ করতে হবে। লাস্ট দিনের পরে কিন্তু আর তুমি দিন পাচ্ছ না, সো লাস্ট দিনের টার্গেটটা যেন কম থাকে, মানে রিয়েলিস্টিক ব্যাপার স্যাপার তোমাকে করতে হবে। একটা মহান প্ল্যান বানায় ফেলো যে লাইক আজকে সব শেষ করে ফেলবো, কালকে আবার শেষ করবো, মানে অনেকবার রিভিশন দেবো, এটা হয় না। রিয়েলিস্টিক প্ল্যানে তোমাকে আসতে হবে। সো টাইম ম্যানেজমেন্টটা অনেকটা ইম্পর্টেন্ট, because সব চ্যাপ্টার রিভিশন না হলে তোমার সকল পরিশ্রম কিন্তু বৃথা। তো এখন আসি হচ্ছে রিভিশনের আগে একটা কথা, সেটা হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারের সূত্র দেখে যাবা মাস্ট। হ্যাঁ, তোমার ভেক্টর থেকে শুরু করে আদর্শ গ্যাস, ফার্স্ট পেপারের কথাই যদি আমি বলি, প্রত্যেকটা চ্যাপ্টারের প্রথমে পড়ালেখার জন্য আজকে বসছো তুমি বাসায় এসে, প্রথম কাজ হচ্ছে তোমার সূত্র, যে সূত্রগুলো আছে সকল সূত্র দেখে যাবা। প্রথমে ভেক্টর দেখবা, তারপর নিউটনের বলবিদ্যা দেখবা, তারপরে পর্যাবৃত্ত গতি, তারপরে কাজ ক্ষমতা শক্তি, দেন যতগুলো আছে ওই যে মহাকর্ষ, সবগুলো দেখবা। দেখে মানে আমি যেখানে যে সূত্র দেখতে বলতেছি এবং হাইয়েস্ট গেলে ওই সূত্র দিয়ে কি ম্যাথ আসে, ম্যাথ দেখার দরকার নেই, এই সূত্র এই ম্যাথ আসছে, যেন তোমার টোটালটা শেষ করতে 1-2 ঘন্টার মধ্যে তুমি এই পুরো কাজটা শেষ করতে পারো, মানে 7টা চ্যাপ্টারের সূত্র দেখে ফেলতে পারো। কেন তোমাকে আমি 7টা চ্যাপ্টারের সূত্র দেখতে বলতেছি, এটার কারণ হচ্ছে এখন তোমার পড়ার মধ্যে ফ্লো মানে গতিটা বেশি, তোমার পড়ার মধ্যে ইচ্ছাটা বেশি। তো তুমি শুরুতে শুরুতে যখন পড়বা 7টা চ্যাপ্টারই সুন্দর সেম ইম্পর্টেন্স দিয়ে পড়তেছো, তুমি 7টা চ্যাপ্টারের সূত্র সেম ইম্পর্টেন্স দিয়ে তোমার মাথায় রাখতে পারতেছো। বাই এনি চান্স যদি পরীক্ষা মানে দিন চলে আসে এবং তোমার তো কোনো চ্যাপ্টার বাদ রয়ে যায়, বাট তোমার মাথায় এই যে সূত্রগুলো রয়ে যাবে, এই সূত্রগুলো দিয়েও তুমি অনেকটা অ্যান্সার করতে পারবা। হ্যাঁ, এখন এমন যদি হতো যে তুমি ভেক্টর দিয়ে শুরু করছো বাট লাস্ট দিনে পড়তেছো হচ্ছে আদর্শ গ্যাস, এবং আদর্শ গ্যাসে তুমি তোমার সময় আছে 1 ঘন্টা, বাট ভেক্টরের পিছনে 6 ঘন্টা লাগায়। 6 ঘন্টা লাগায় পড়লে ভেক্টর তোমার যতটা ভালো হবে, ওইদিকে আদর্শ গ্যাস কিন্তু তোমার ততটা ভালো হবে না। সো আমি এতটুকু চাই অ্যাটলিস্ট যেন সূত্রটা তোমার মাথায় ভালো মতো গেঁথে যাক এবং পুরো চ্যাপ্টারটা ওভারঅল কি আছে একটু যেন দেখে যাও। এটা 1-2 ঘন্টায় প্রথমে শেষ করবা। তারপরে তোমার কাজ হচ্ছে যে কি কি টাইপের, মানে এবার হচ্ছে রিভিশন স্ট্র্যাটেজিতে আসছি। তারপরে তোমার কাজ হচ্ছে কি কি টাইপের ম্যাথ আসে সেই ম্যাথগুলো দেখে যাওয়া। সাপোজ নদী নৌকার ম্যাথ আসতেছে তোমার এখানে, ভেক্টরের ক্যালকুলাস আসতেছে, তোমার নিউটনের বলবিদ্যা ব্যাংকিং এর ম্যাথ আসতেছে, এগুলো দেখে গেলাম। তারপরে তোমার কাজ হচ্ছে যেগুলো তোমার থিওরি রিলেটেড কোশ্চেন আসে ক খর ক্ষেত্রে, সেগুলো পড়লাম। তারপর হচ্ছে জানা জিনিস, তোমার নোট বা তোমার যে কোনো জায়গায় যেগুলো তুমি একটু রিভিশন দেওয়ার জন্য রেডি করে রাখছো সেগুলো। অজানা জিনিস যেগুলো পড়ার জন্য আমি একটু সাজেস্ট করবো না, যা অজানা তা অজানাই থাক ভাই, 2 বছরে হয় নাই, এখন আর হওয়ার দরকার নাই। এখন আসতেছি হচ্ছে যেই চ্যাপ্টার পারো না, সাপোজ তুমি এতগুলোর মধ্যে পর্যাবৃত্ত গতি চ্যাপ্টারটা পারো না, এখন তুমি পর্যাবৃত্ত গতি চ্যাপ্টারটা অনেকবার চেষ্টা করে দেখছো, তুমি কোনো জায়গায় সিকিউ অ্যান্সার করতে পারো না। আমার সাজেশন থাকবে এই জায়গায় পর্যাবৃত্ত গতিতে সময় দেওয়ার জন্য মানে সাজেস্টেড না, তুমি বাকি 6টা চ্যাপ্টার শেষ করো, তারপর যদি অনেক সময় থাকে তাহলে পর্যাবৃত্ত গতিতে সময় দিতে পারো, বাট সাধারণত দেখা যাবে সময় থাকবে না, তাহলে সেই পর্যাবৃত্ত গতিতে কি করো? হ্যাঁ, তুমি এটা বাদ দিয়ে বাকি 6টা এমনভাবে প্রিপারেশন নাও যেন তুমি সিকিউতে অ্যান্সার করতে পারো। সিকিউতে কিন্তু তোমার অপশন রয়েছে যে তুমি কোনটা বাদ দিয়ে কোনটা অ্যান্সার করবা, সেই অপশন তোমার হাতে দিছে। সো তুমি সেখান থেকে তোমার অপশনটা চুজ করে তুমি যেটা মানে ভালো 6টা পড়ে যাও সেখান থেকে তুমি 5টা অ্যান্সার করতে পারবা ইনশাল্লাহ। এখন একটা কথা আসি ভাই, আমরা অনেকেই ম্যাথ পেঁচাই ফেলি। আমাকে একটা ভেক্টর এই এত ডিপলি আমরা পড়ি, ডিপলি পড়ার কারণে হয় কি, আমরা এখানে সোজা একটা ম্যাথ দিচ্ছি, আমরা ম্যাথটাকে পেঁচাই ফেলি। এই ম্যাথ পেঁচাই ফেলার কারণে দেখা গেছে সোজা জিনিস জানতে চাইছি, বাট তুমি বলছো না না এত সোজা তো হইতে পারে না, আমি ম্যাথটাকে পেঁচাবো, পেঁচাই ম্যাথটাকে ঘুরাবো, ঘুরে ম্যাথটাকে নষ্ট করে দেবো, ম্যাথটার অ্যান্সার 0, আমার রেজাল্ট হচ্ছে 0। এই কাজটা করবো না ভাই, তুমি সোজা মাথায় চিন্তা করবা, বোর্ডে যে ধরনের আসে সেই ধরনের চিন্তা করবা, হ্যাঁ এই ধরনের আসছে, এই ধরনের আসছে, হ্যাঁ সকল প্রশ্নটা ভালো মতো পড়বা, প্রশ্নটা ভালো মতো পড়ে তোমাকে কি বলছে সেটা বুঝতে চাবা, প্রশ্নটা ভালো মতো পড়ে পেঁচাবা না, প্রশ্ন বেশি ভালো মতো পড়তে চাই পেঁচাবা না। এই কাজটা অনেক অনেকবার বলতেছি, তোমার সাধারণ মাথায় যেটা খেলে, সাধারণ মাথায় যেটা অ্যান্সার হওয়ার কথা ছেড়ে এমন আছে না অ্যাডমিশন হলে এমন অ্যাডমিশন পরে ভাই, এখন তুমি এইচএসসি ক্যান্ডিডেট, সেই অনুযায়ী অ্যান্সার করবা। এখানের ক্ষেত্রে একটা কথা বলবো, সেটা হচ্ছে সহজ জিনিসকে কঠিন বানাবা না। তুমি অ্যাডমিশন অনেক কিছু পড়ে থাকতে পারো ভাইয়া, সো সেগুলো এখানে ইমপ্লিমেন্ট করবো না। তুমি মাথায় রাখো তুমি এখন একটা এইচএসসি ক্যান্ডিডেট, সেই লেভেলের প্রশ্ন দিচ্ছে তোমাকে, সেই লেভেলের অ্যান্সার করতে হবে তোমাকে, ঠিক আছে? আসি ওই যে থিওরি টাইপ পড়তে বলছি, বাট থিওরি টাইপ পড়ার ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আমরা অনেক সময় যখন সৃজনশীল অ্যান্সার করতে যাই উদ্দীপকটা পড়ি, উদ্দীপক পড়ার পরে গ আর ঘ প্রশ্নে চলে যাই। গ আর ঘ প্রশ্ন আমরা দেখে যাই পারি, 7 নম্বর গেইন করতে পারছি, বাট ক খ যে আমি পারি না, আমরা জিনিসটা দেখি না, গ ঘ লেখার পর দেন আমাদের রিয়েলাইজ হয়। এই কাজটা কখনোই করবা না। তুমি চেষ্টা করবা তোমার যে 8টা সৃজনশীলের মধ্যে 5টা অ্যান্সার করতে হবে, চেষ্টা করবা সর্বোচ্চ নাম্বার যেই সৃজনশীলে ক্যারি করা যায় সেই নাম্বার সেই সৃজনশীলটা অ্যান্সার করতে। কেন? Because 10 নাম্বারের মধ্যে যেটা তুমি 9-10 অ্যান্সার করতে পারতেছো, সেটা কিন্তু তোমার জন্য ভালো নাম্বার গেইন করবে। তো প্রত্যেকটা যদি তুমি 3 মার্ক করে ছাড়ো, 3 5 15 নাম্বার কিন্তু তুমি এখানে ছেড়ে দিচ্ছ। অন্য জায়গায় যে এমসিকিউ এবং প্র্যাকটিক্যালও তোমার ভুল হবে না, এটার গ্যারান্টি তুমি কই পাচ্ছ? তো আমি তোমাকে চ্যাপ্টার স্কিপ করে সিকিউ এর কথা বলছি, চ্যাপ্টার স্কিপ করে তাহলে এমসিকিউ কীভাবে করবো? হ্যাঁ, তুমি সাপোজ সিকিউটা হয় না, বাট তোমার ওই চ্যাপ্টারে এমসিকিউ কোনো মতে হয়, তাহলে তো তোমার জন্য ভালো, তুমি এমসিকিউ সব চ্যাপ্টার প্রিপারেশন নিয়ে যেতে পারছো। বাট এমন যদি হয় তুমি কোনো একটা চ্যাপ্টার কখনোই পড়ো নি, সাপোজ মহাকর্ষ, এই চ্যাপ্টারটা তুমি কখনোই পড়ো নাই, মানে একবার পড়া হয়নি, যদি সূত্র কিছুটা মনে থাকে সেই সূত্র দিয়ে যতটুকু অ্যান্সার করতে পারো ততটুকু। সেক্ষেত্রে আমি তোমাকে বলবো যতটুকু তুমি অ্যান্সার করতে পারবা না, সাপোজ তুমি নিউটনের বলবিদ্যা ব্যাংকিং এর ম্যাথগুলো অ্যান্সার করতে পারবা না, এমসিকিউগুলো, সেক্ষেত্রে তুমি মাথায় ধরে নিয়ে যাবা যে এগুলো আমি অ্যান্সার করতে পারবো না। এটা মাথায় ধরে নিয়ে গেলে তোমার যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে তোমার মধ্যে একটা আগে থেকেই রেডি থাকতেছো যে আমি এই কয়েকটা এমসিকিউ আমি এখানে পারবো না, সো এগুলো আমার জন্য খুব একটা আহামরি বিষয় না, যেগুলো আছে আমি সেগুলোতে আমি বেস্ট অ্যান্সারটা করে দিয়ে আসবো। এবং আগে থেকে তুমি যদি রেডি থাকো তাহলে তোমার পরীক্ষার হলে যে ওই যে আল্লাহ পারতেছি না একটা প্রেশার, এই জিনিসটা ক্রিয়েট হবে না। তার মাঝে একটা কথা বলে রাখি, কেউ যদি এইচএসসি এই পরীক্ষা চলাকালীন মেন্টরশিপ কোর্সটা আমার নিতে চাও তাহলে কোর্সের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এনরোল করে আসতে পারো। এবং সঙ্গে Digital Tong আমার ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া আছে, যেখানে বিভিন্ন ডিজিটাল অ্যাক্সেসরিজ তোমরা পেয়ে যাবে, চাইলে ঘুরে আসতে পারো। তো তারপর একটা কথা বলি, সেটা হচ্ছে তোমাদের পরীক্ষার আগে তোমাদের একটা এমসিকিউ এক্সাম দেওয়া অনেক ইম্পর্টেন্ট। যেহেতু এমসিকিউ নিয়ে কথা বলতেছি, তো এমসিকিউ 25 মিনিটে অনেকে ভাবো যে 1 মিনিটে একটা করে এমসিকিউ, না এই কথাটা না, এই কথাটা ভুল। কারণ হচ্ছে তোমার থিওরি টাইপ এমসিকিউ এর জন্য দেখা তোমার কয়েক সেকেন্ড লাগতে পারে, তুমি সাপোজ 1 মিনিটে 4টা থিওরি টাইপ এমসিকিউ শেষ করতে পারো, তুমি দেখা যেতে পারে আবার একটা ম্যাথমেটিক্যাল এমসিকিউ এর জন্য তোমার 2 থেকে 3 মিনিট লাগতে পারে। সো এটা কখনো ইকুয়ালি ডিভাইডেড না, এক একটার জন্য এক একটা। সো এখানে আমি কেন পরীক্ষা দিতে বলতেছি, তুমি যদি পরীক্ষার আগে একটা 25 মিনিটে, সাপোজ কালকে তোমার পরীক্ষা, আজকে রাতে তুমি একটা 25 মিনিটের সময় ধরে একটা এমসিকিউ এক্সাম দিলা, বিগত যে কোনো বোর্ডের একটা প্রশ্ন দিলে তোমার হবে কি, এখানে কত নাম্বার পাও, ভালো করো খারাপ করো কোনো ফ্যাক্ট না, জাস্ট তুমি পরীক্ষাটা দিবা, সম্পূর্ণ শেষ করবা। এটা শেষ করলে হবে কি, পরীক্ষা হলে তোমার এই যে প্র্যাকটিসটা, এই প্র্যাকটিসটা তোমার পরীক্ষা হলে কাজে লাগবে, তোমার মাথায় এই জিনিসটা ধরে রাখছে। 25 মিনিটে 25টা এমসিকিউ, সেগুলো ম্যাথমেটিক্যাল এমসিকিউ। এবং রিসেন্ট যেহেতু অনেকদিন ধরে তোমাদের ফিজিক্স পড়া হয়নি, সো এই জিনিসটা রিকমেন্ডেড যে পরীক্ষা ঠিক দিতে যাওয়ার আগে রাতে একটা এমসিকিউ এক্সাম নিজে নিজে বাসায় দিয়ে যাওয়া। এমসিকিউর কথা যখন বলতেছি, এখানে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট, সেটা হচ্ছে যে স্কিপিং মেন্টালিটি মাথায় রাখা। স্কিপিং মেন্টালিটি মাথায় রাখলে অনেকে মনে করে না ভাই আমি স্কিপ করতেছি, আমি হয়তো খারাপ স্টুডেন্ট, না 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 ভাই। এখন দেখো তোমার এমসিকিউ প্রথম যে এমসিকিউটা আসছে, তুমি ভাবছো আল্লাহ প্রথম এমসিকিউটা পারতেছি না, তাহলে বাকিগুলো আমি কি পারবো। এখন দেখো তোমার প্রথম এমসিকিউটা একটা কঠিন ম্যাথ আসছে, এই কঠিন ম্যাথে তুমি যদি 4 মিনিট সময় নষ্ট করে ফেলো, তুমি কিন্তু তোমার সময়টা হারায় ফেলতেছো। এবং সময় হারাতে হারাতে তুমি লাস্টের দিকে যাই যদি দেখো যে আমার 25 মিনিট শেষ, বাট আয় হ্যাঁ আমার তো 5-6টা এমসিকিউ আছে যেগুলো খুব সহজ ছিল, আমি যদি ওখানে সময়টা ওয়েস্ট না করে এখানে 5-6টা এমসিকিউ দিতাম তাহলে তো আমি 5-6 মার্ক ক্যারি করতে পারতাম। সো 4 মিনিট একটা মার্কের পিছিয়ে না দিয়ে তুমি যদি ওই 4 মিনিটে আরও 5-6 মার্ক ক্যারি করতে পারো, সেটা কিন্তু বেশি তোমার জন্য লাভজনক। সো তোমাকে স্কিপিং মেন্টালিটি রাখতে হবে এটা যে কোনো কিছুর ক্ষেত্রে। যত স্কিপ করবা, স্কিপ করে সামনে আগাবা, স্কিপ করতে করতে শেষে যেতে পারে ভাই, স্কিপ করে করে সামনে আগাবা, সামনে আগায় তুমি কিন্তু ভালো জিনিস তোমার জন্য অপেক্ষা করতেছে, হয়তো শুরুতেই মানে প্যাচটা দিয়ে রাখে যেন তুমি প্যাচে আটকায় যাও। নেক্সট কথা হচ্ছে এই প্যাচে পড়লে আটকায় যাও, বাদ দাও, স্কিপ করো। তারপরে আশেপাশে তোমার কত বন্ধু সমাজ আছে, তাদের থেকে কিছু হেল্প নাও, মানুষ সেবা নাও, তুমিও মানব সেবা করো, তুমি পারলে একে অপরের হেল্পে উপরে উঠে যাও। এগুলো তো হয় না। আমি ভাই টিচার না তোমাদের, আমি তোমাদের এক দুই ব্যাচ সিনিয়র, জাস্ট খুবই ছোট একটা বড় ভাই, হ্যাঁ। সো এগুলো যদি পসিবল হয় করতে পারো, বাট আজ এটা সময় নষ্ট করো না, জাস্ট এই জন্যই তোমাকে কথাটা বললাম, ঠিক আছে? সেকেন্ড পেপারের জন্য যদি স্পেসিফিক কিছু বলি, সেকেন্ড পেপারের বিষয়গুলো হচ্ছে কি, সেকেন্ড পেপার একটু কঠিন, বাট সেকেন্ড পেপার আসে সহজ প্রশ্ন। সেকেন্ড পেপার ব্যাপার স্যাপার কঠিন, বাট সেকেন্ড পেপার ডিপলি প্রশ্ন আসে না। দেখবা তুমি বিগত বছরের প্রশ্ন অনেকটা ডিরেক্ট প্রশ্ন আসে সেকেন্ড পেপার থেকে। এখন আরেকটা কথা বলি, দেখো ভাই, এই যে পরীক্ষাটা দিচ্ছ, পরীক্ষায় কিন্তু তোমার কখনোই পরীক্ষা হলে টার্গেট হওয়া উচিত না ভাই আমি 100 100 পাবো, ভাই আমি 90 90 পাবো। তোমার টার্গেট হবে বেস্ট। তুমি পড়ে গেছো বাট আসে নাই, তুমি এখন কি করতে পারো? তোমার এখন সবচেয়ে ভালো কাজ যেটা, সেটা হচ্ছে যে তুমি এর মধ্যে যতগুলো পারো ততগুলো অ্যান্সার করে সবচেয়ে বেস্ট নাম্বারটা ক্যারি করে আনবা, এটাই তোমার জন্য সবচেয়ে বেস্ট। কারণ তুমি তো জানো না ভাই, বা বুয়েট বুয়েট তোমাকে বলে দেয় না যে কত নাম্বার ক্যারি করতে হবে। সো তুমি এখান থেকে সবচেয়ে বেস্টটাই তুলে আনবা, এটাই তোমার টার্গেট অ্যান্ড এটাই তোমার জন্য সবচেয়ে বেস্ট। তোমাদের জন্য কমেন্ট সেকশন তো ওপেন, কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করবে, তোমাদের প্রশ্নগুলো করবে, সেগুলো আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। অ্যান্ড আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। অ্যান্ড তোমাদের অর্ধেক এক্সাম কিন্তু শেষ, আর বাকি অর্ধেক শেষ হয়ে যাবে। সো বেস্ট অফ লাক তোমাদেরকে। আসসালামু আলাইকুম।